হেডলাইন দেন সবাই Common Noun. Headline দেন সবাই Common Noun please. লিখেন প্রপার নাউনের এক জাতীয় নামকে, আচ্ছা সমস্যা নেই, thank you. Proper নাউনের এক জাতীয় নামকে Common Noun বলা হয়। প্রপার নাউনের এক জাতীয় নামকে Common Noun বলা হয়। লিখেন প্লিজ। প্রপার নাউনের এক জাতীয় নামকে Common Noun বলা হয়, খেয়াল করে দেখেন। আচ্ছা, খাতার বাম পাশে লিখবেন সবাই হচ্ছে প্রপার নাউন, আর ডান পাশে লিখবেন সবাই হচ্ছে Common Noun please. খাতার বাম পাশে লিখেন হচ্ছে প্রপার নাউন, আর ডান পাশে লিখবেন হচ্ছে Common Noun. আচ্ছা, প্রপার নাউন প্রথমে আপনার বাবার নাম লিখে দেন। যেমন আমার বাবার নাম হচ্ছে মুজিবুর রহমান। মুজিবুর রহমান, আপনার বাবার নাম লিখে দেন। আজকে গিয়ে আপনার বাবাকে বলবেন, আজকে গিয়ে আপনার বাবাকে বলবেন হচ্ছে বাবা তুমি একটা প্রপার নাউন, এক জাতীয় নাম হচ্ছে উনি একজন মানুষ। আমার বাবার নাম মুজিবুর রহমান। আপনারা প্রত্যেকে আপনার বাবার নাম লিখে দেন। এরপরে লিখেন হচ্ছে দিলারা, এটা হচ্ছে আমার মায়ের নাম। আপনারা আপনাদের মায়ের নাম লিখে দেন, উনি একজন নারী, উইম্যান। অর্থাৎ খেয়াল করেন আপনার বাবার নামটা হচ্ছে প্রপার নাউন, আর উনি যে একজন মানুষ এটা হচ্ছে Common Noun. খেয়াল করে দেখেন, হ্যাঁ, একটু হৃদয় দিয়ে ভাবেন। একইভাবে লিখেন হচ্ছে আব্দুল্লাহ, লিখেন আব্দুল্লাহ, আমার ভাতিজার নাম লিখে দেন হচ্ছে বয়, আব্দুল্লাহ। এরপরে লিখেন হচ্ছে ফারিন, FARIN, Farin. এরপরে লিখে দেন হচ্ছে গার্লস, ফারিন, উনি ওটা হচ্ছে মেয়ের নাম, গার্লস, আমার ভাগ্নির নাম ফারিন, ফারিন হচ্ছে গার্লস। আচ্ছা, এরপরে আলটিমেটলি লিখে দেন হচ্ছে মাশরাফি। মাশরাফি, মাশরাফির নামটা আসলে আপনার মাথায় কি আসবে? Definitely player. মাশরাফির নাম লিখে দেন হচ্ছে প্লেয়ার, মাশরাফি। আচ্ছা, যদি বলি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ বললে আপনার মাথায় কি আসবে? এটা একটা কান্ট্রি, বাংলাদেশ, এটা একটা কান্ট্রি। যদি বলি ঢাকা, ঢাকা, আপনার মাথায় কি আসবে? এটা ক্যাপিটাল, বাংলাদেশের রাজধানী, ক্যাপিটাল, এটা হচ্ছে common noun, Dhaka proper noun. খেয়াল করে দেখেন। এরপরে যদি বলি হচ্ছে আমার রাজশাহী, রাজশাহী, তাহলে আলটিমেটলি এটা বললে একটা শহর বোঝাবে, সিটি। এই সিটিটা হচ্ছে আলটিমেটলি হচ্ছে Common Noun. যদি বলি হচ্ছে শেখ হাসিনা, খেয়াল করে দেখেন, শেখ হাসিনা, তাহলে আলটিমেটলি ডেফিনেটলি আসবে হচ্ছে পলিটিশিয়ান, পলিটিশিয়ান বা প্রাইম মিনিস্টার বা leader, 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 এই লিডার বা পলিটিশিয়ান, লিডার বা পলিটিশিয়ান Common Noun. এরপরে আলটিমেটলি শেখ হাসিনা লিডার, খেয়াল করে দেখেন, আগে প্রিয় নায়িকা ছিল শাবানা, এখন হয়ে গেছে পরিমণি।
পরিমণি হবে আপনার বাবা যদি ডক্টর হয়, এটা Common Noun. Porimoni, একটু খেয়াল করেন, আপনি বুঝবেন ডক্টর Common Noun কিনা, একটু ধৈর্য ধরেন। পরিমণি অ্যাক্ট্রেস, অ্যাক্ট্রেস। লিখেন সাকিব খান, সাকিব খান, সাকিব খান। লিখেন অ্যাক্টর, সাকিব খান। লিখেন অ্যাক্টর, সাকিব খান। লিখেন অ্যাক্টর, সাকিব খান। লিখেন হ্যামলেট, হ্যামলেট, হ্যামলেট। লিখেন বুক, হ্যামলেট হচ্ছে লিখেন বুক, হ্যামলেট। তারপর হচ্ছে সাবেক প্রধান বিচারপতি S K Sinha, S K Sinha, তার এক জাতীয় নাম লিখেন জাজ, Common Noun জাজ। আর লাস্টে লিখেন হচ্ছে আলটিমেটলি, আচ্ছা সেনা প্রধানের নাম কি বলেন তো? সেনা প্রধানের নাম কি? সেনা প্রধান বাংলাতে লিখলাম, মেবি শফিউল সাহেব, রাইট? শফিউল সাহেব মেবি। উনি একজন সোলজার, সেনাপ্রধান এটা ওনার পদবি, বাট উনি হচ্ছেন একজন সোলজার। আচ্ছা লিখেন প্লিজ। আচ্ছা যদি লিখা হয় তাহলে একটু বলবেন প্লিজ। হ্যাঁ শাফিউদ্দিন, আচ্ছা ওকে লিখে দেন শাফিউদ্দিন, শাফিউদ্দিন। আচ্ছা শাফিউদ্দিন উনি একজন সোলজার। আচ্ছা লিখে দেন প্লিজ, লেখা হলে বলবেন দয়া করে, হ্যাঁ সমস্যা নাই, জোরে হলে বলবেন, আমি স্লো যাবো আর কি, সমস্যা নাই। সিনহা জাস্টিস না, আচ্ছা আসেন জাজ। এবার একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেন, বিশেষ দ্রষ্টব্য, বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেন Common Noun এর সমষ্টি। সব ক্ষেত্রে এমনটা ঘটে তাও না, বাট বেশিরভাগ ক্ষেত্রে ঘটে। Common Noun এর সমষ্টিকে, Common Noun এর সমষ্টিকে বলা হয়, Common Noun এর সমষ্টিকে বলা হয় কালেকটিভ নাউন। প্র্যাকটিক্যালি আমি আপনাকে বলতেছি, একটু খেয়াল করে দেখেন। Common Noun এর সমষ্টিকে বলা হয় কালেকটিভ নাউন। প্লিজ লেখেন, Common Noun এর সমষ্টিকে বলা হয় কালেকটিভ নাউন।
আচ্ছা, তাহলে কমন নাউনের সমষ্টিকে বলা হয় কালেকটিভ নাউন। খেয়াল করেন, আমি বললাম মাশরাফি প্রপার নাউন, মাশরাফিকে দেখবেন বলবেন প্রপার নাউন, এক জাতীয় নাম মাশরাফি প্লেয়ার, আর অনেকগুলো প্লেয়ারের সমষ্টি হচ্ছে টিম। মেসি প্রপার নাউন, উনি একজন ফুটবলার, Common Noun, আর বেশ কয়েকজন ফুটবলারের সমষ্টি একটা টিম, এটা কালেকটিভ নাউন। হ্যামলেট বুক, একটা বই, হ্যামলেট শেক্সপিয়ারের একটা বিখ্যাত ট্র্যাজেডি হ্যামলেট নাটক, এক জাতীয় নাম বুক, আর অনেকগুলো বইয়ের সমষ্টি হচ্ছে লাইব্রেরি। আপনি এখন থেকে লাইব্রেরিতে বই কিনতে গেলে বলবেন, আমি লাইব্রেরিতে বই কিনতে গেলে বলবেন কি বলবেন যে কালেকটিভ নাউনে আসছি প্রপার নাউন কিনতে, কোন একটা নির্দিষ্ট বই কিনতে আসছেন আপনি, অর্থাৎ লাইব্রেরি হচ্ছে কালেকটিভ নাউন। নীলক্ষেতে প্রচুর লাইব্রেরি আছে, এই বইগুলো আপনি লাইব্রেরিতে পাবেন। তাহলে কমেন্ট করেন লাইব্রেরি কালেকটিভ নাউন। শাফিউদ্দিন সাহেব, উনি সেনা প্রধান, this is his মনে করেন ডেজিগনেশন, এটা তার পদবি, বাট মনে রাখবেন শাফিউদ্দিন সাহেব একজন সোলজার, উনি একজন সোলজার, আর্মিতে কর্তব্যরত অল আর সোলজার। আমি যদি আপনাকে বলি আপনার বাবা কি করে, আপনি বলবেন স্যার ব্যাংকার। প্রথমে বলবেন না যে সিনিয়র প্রিন্সিপাল অফিসার বা ম্যানেজার, আপনি বলবেন ব্যাংকার। উনি যে ম্যানেজার বা উনি যে হচ্ছেন প্রিন্সিপাল অফিসার, এটা তার পদবি, বাট এক কথায় গার্ড থেকে শুরু করে ম্যানেজার পর্যন্ত অল আর ব্যাংকার। শাফিউদ্দিন সাহেব প্রপার নাউন এবং উনি একজন সোলজার, Common Noun, আর অনেকগুলো সোলজারের সমষ্টি হচ্ছে আপনার আর্মি, আর্মিটা হচ্ছে কালেকটিভ নাউন। খেয়াল করে দেখেন, এই যে আলটিমেটলি দেখেন আমি পানি খাচ্ছি, পানি, এই যে আমি পানি খাচ্ছি, খেয়াল করে দেখেন পানি, এই যে পানি খাচ্ছি, পানি, এই গ্লাস, এই গ্লাস হচ্ছে Common Noun গ্লাস, আর গ্লাসে যে পানি আছে পানিটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। তাহলে আপনি এখন থেকে পানি খাবেন আর বলবেন কমন নাউনে ম্যাটেরিয়াল নাউন খাচ্ছি। আপনি চা খান, চা, এই চায়ের কাপ, এই চায়ের কাপ Common Noun, আর ওই যে চা লিকুইড, এটা হচ্ছে আলটিমেটলি ম্যাটেরিয়াল নাউন। তাহলে চা খাবেন বন্ধুদের সাথে আর বলবেন আমি কমন নাউনে ম্যাটেরিয়াল নাউন খাচ্ছি। Be practical.